কি সেলিব্রিটি হইলাম, মানুষ আমার লগে কথা কইবার আগে ক্যামেরা দূরে বয়ে তাহে। বড় বিপদে আছি, কোনো জায়গায় গিয়ে শান্তি পাই না।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সকলে কেমন আছেন? আশা করি সকলে জন্মের ভালো আছেন। চাপাবাজির একটা লিমিট থাকা দরকার। টিকটক সেলিব্রিটি অ্যালেক্স সবুজের চাপাবাজির কোনো লিমিট নেই। অ্যালেক্স সবুজ কট খাইছে, সে এখন ফাপড় মারতেছে। অ্যালেক্স সবুজের বাইকের কাগজ এবং তার ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে সেনাবাহিনী ধরে তাকে পেদানি দিছে এবং তাকে শাস্তি দিছে এবং সেটা নিয়েই সে ফাপড় মারতেছে।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
ও কি লজ্জা শরমের মাথা খাইছে নাকি? ও এখন আবার অনলাইনে মুখ দেখায় কেমনে? আমি তো সেইটাই বুঝি না। বাইরে ভাই, এমন অপমান যদি আমারে কেউ করতো তাইলে না আমি হয়তো বা এক সপ্তাহে মানুষের সামনে মুখ দেখাইতে পারতাম না। ওই যে কেমনে মুখ দেখায় এইটাই বুঝি না। বেহা টিকটকার।
কি সেলিব্রিটি হইলাম, মানুষ আমার লগে কথা কইবার আগে ক্যামেরা দূরে বয়ে তাহে।
হালায় কয় কি, বলদের অডিশন দিলে হয়তো বা ও বলদের ফার্স্ট প্রাইজ পাইবো। সেলিব্রিটি হইলেই নাকি মানুষ শুধু ক্যামেরা ধরে, এছাড়া নাকি কেউ ক্যামেরা ধরে না। রাস্তার মধ্যে চোর ধরা পড়লেও চোরেরও ক্যামেরা করে, সেইটা হয়তো বা জানে না।
মানুষ আমার লগে কথা কইবার আগে ক্যামেরা দূরে বয়ে তাহে।
ক্যামেরা ধরেই তো তোমার ঘর ভিতরে একটা বাঁশ দিয়ে দিল। কি ভাই কেমন দেখায়? আজ তো একটা বলদের মতন দেখায় না, ওর দিকে ক্যামেরা ধরে রাখছে আর ওই ক্যামেরার দিকে তাকাই রয়েছে একটা।
গিরিয়া গিরিয়া।
ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।